আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
শনিবার বহরমপুর গ্র্যান্ড হল প্রাঙ্গণে বহরমপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে এক বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়। জেলার সর্বস্তরের শিক্ষকদের নিয়ে এদিনের অনুষ্ঠানটি আয়োজিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রার্থী অপূর্ব সরকার, জেলা তৃণমূল নেত্রী সুজাতা ব্যানার্জি, তৃণমূলের জেলা সহসভাপতি অশোক দাস, টাউন সভাপতি নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
ভোটের প্রচারে এবার জেলার শিক্ষক মহল। জঙ্গিপুর মুর্শিদাবাদের পর বহরমপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে শনিবার বহরমপুর গ্র্যান্ড হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন। এছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী অপূর্ব সরকার, জেলার তৃণমূল নেত্রী সুজাতা ব্যানার্জি, তৃণমূলের জেলা সহসভাপতি অশোক দাস, টাউন সভাপতি নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মুর্শিদাবাদ জেলায় তিনটি আসন তৃণমূল কংগ্রেসের দখলে রাখতে নির্বাচনী প্রচারে কোমর বেঁধেছেন জেলার তিন তৃণমূল প্রার্থী।
শিক্ষকদের তো অধিকারই আছে রাজনীতি করার, এবং নির্বাচনের ময়দানে শুধু প্রচার নয়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করারও অধিকার সংবিধান স্বীকৃত।
ভারতবর্ষের বিদেশ নীতি কি হবে, ভারতবর্ষের আপামর সাধারণ মানুষ কি পরিষেবা পাবে তা নিয়ে এই নির্বাচন।
স্বাভাবিকভাবেই শিক্ষকদের মধ্য দিয়ে আমরা যে বার্তা দিতে পারবো সাধারণ মানুষের কাছে, কারণ শিক্ষকরা হচ্ছে এই সমাজটা তৈরির ক্ষেত্রে শিক্ষকদের একটা বড় ভূমিকা, এবং সমাজের সর্বস্তরের মানুষ যাদেরকে প্রথম সম্মান করে তারা হচ্ছে শিক্ষক।
কিন্তু আমাদের নির্বাচনে আমাদের দুই প্রধান প্রতিদ্বন্দ্বী, শতবর্ষ প্রাচীন জাতীয় কংগ্রেসের প্রার্থী মাননীয় অধীর রঞ্জন চৌধুরী এবং সর্বভারতীয় বিজেপি প্রার্থী, তার নামটা আমাদের মনে থাকে না, শুনেছি নাকি দিলীপ ঘোষের কৃষ্ণদুয়ার ব্যানার্জি, তার পরিচয় হচ্ছে রাজ্য বিজেপি সভাপতির দিলীপ ঘোষের পারিবারিক পূজারী।
স্বাভাবিকভাবেই এই সংগঠন, সে প্রাইমারি থেকে একদম ইউনিভার্সিটি, সমস্ত সংগঠনের এখানকার নেতা নেতৃত্বরা উপস্থিত আছে। স্বাভাবিকভাবেই তাদের মধ্য দিয়েই এই মুর্শিদাবাদ জেলার উন্নয়ন, এই বহরমপুরের উন্নয়ন, এই বাংলায় শিক্ষাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কি উন্নয়নগুলো করেছে, আমাদের এই আলোচনার পর থেকে সেগুলো এমনিতেই তারা বিভিন্ন জায়গায় প্রচার করে, সংগঠিতভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ে যে এই শিক্ষা সংগঠনের সমস্ত সদস্য তারা সাথে আছে এবং এই লড়াইকে সামনে রেখেই এই বাংলার এই মুর্শিদাবাদ জেলায় এই বহরমপুর লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরুক।
তা যাই হোক, আমাদের সে নিয়ে কথা না। আমাদের কথা হচ্ছে একটা শতবর্ষ প্রাচীন দল যারা স্বাধীনতা উত্তর 60 বছরের বেশি রাজত্ব করেছে এই দেশটাকে, গোটা দেশের মতোই এই বহরমপুরেরও প্রার্থী চারবারের বিধায়ক, চারবারের সাংসদ, তার আন্ডারে থাকতো জেলা পরিষদ আমাদের বহরমপুর মিউনিসিপ্যালিটি। তিনি কি করেছেন এই বহরমপুরবাসীর জন্য, এই মুর্শিদাবাদবাসীর জন্য? আর একটা দল সাম্প্রদায়িক, গণতন্ত্র হত্যাকারী, মিথ্যেবাদী, ভাওতাবাদীর দল।
আগামী দিনে একটা সাম্প্রদায়িক শক্তিকে দিল্লির মসনদ থেকে সরানোর জন্যে সবচেয়ে বড় যে মাধ্যম, সেই মাধ্যমকে আজকে মাঠে নেমেছে, আজকে নির্বাচনী ময়দানে নেমেছে।
বিগত দিনে দেখেছি, আমরা ভোটে লড়ছি, বিগত দিনে আমাদের এই রাজ্যে আমরা কি করতে পেরেছি, সাধারণ মানুষের জন্য আমরা কি করতে পেরেছি,
মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, মানুষের সহযোগিতা, মানুষের দোয়া, এটা নেওয়ার জন্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।